নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন DP official YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি একটা নতুন প্ল্যাটফর্ম নিয়ে কথা বলবো, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি মাস গেলে 20 থেকে 30 হাজার টাকা income করতে পারবেন Per month. তো আমাদের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে আপনারা কি কি কাজ পাবেন সে কাজগুলো আমি আপনাদের আগতে বলি। আপনারা এখানে যে গাড়ি বলতে গেলে বাইকের আরসি, মানে আপনার যে ব্লু বুক থাকে, ব্লু বুকটা অনেকের পুরনো আছে, সেই ব্লু বুকটা ডিজিটাল করে আপনি কাস্টমারের হাতে দিতে পারেন। সেখান থেকে আপনি একটা আপনার নিজের মানে আয়ের কথা বলতে পারেন, কত নেবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমাদের কাছ থেকে কত দিতে হবে সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। আইডি নিতে কি কি করতে হবে, আপনাকে কি কি ডকুমেন্ট লাগবে সেটাও আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্টের মাধ্যমে বলে দেবো। এখান থেকে আপনারা ভোটার কার্ড ডিজিটাল করে দিতে পারবেন, তারপর আপনার প্যান কার্ড, হারিয়ে যাওয়া প্যান কার্ড ফেরত দিতে পারবেন, হারিয়ে যাওয়া আধার কার্ড আপনারা দিতে পারবেন, আরো অনেকগুলো একগুচ্ছ সার্ভিস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এখান থেকে জিএসটি ফাইল করতে পারবেন, income ফাইল করতে পারবেন, তারপরে ট্রেড লাইসেন্স করতে পারবেন, এমনকি বার্থ সার্টিফিকেটও এখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং এলআইসি পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও মোবাইল রিচার্জ করেও মোটা খাসা একটা income করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের যে এই ওয়েবসাইটগুলো নিতে গেলে কি কি করতে হবে আপনাদেরকে, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তাছাড়া আপনি পাসপোর্ট, ভিসা এবং সব থেকে একটা ভালো কাজ পাবেন এখান থেকে ড্রাইভারি লাইসেন্স এবং পাসপোর্ট, এগুলো আপনার খুব ভালো একটা ইনকামের আমাদের এখান থেকে পেয়ে যাবেন। তো এতগুলো একগুচ্ছ সার্ভিস আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। কিন্তু সার্ভিসগুলো নিতে গেলে কি কি করতে হবে আপনাদের আমরা নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেব, সেখানে আপনারা ক্লিক করতে পারেন, কিংবা টেলিগ্রাম চ্যানেল দেবো, সেখানেও আপনারা মেসেজ করে আমাদেরকে বলতে পারেন যে সাইটটা আপনার নিতে ইচ্ছুক কি ইচ্ছুক না। তো আমরা নতুন নতুন সাইট বলতে গেলে এখানকার অফিস ব্রাঞ্চ সবই আপনাদের ডিটেলসে জানিয়ে দেবো, কোথায় কি অফিস আছে না আছে, আপনারা সেখানে গিয়েও যোগাযোগ করতে পারেন। এবং যে কোনো প্রবলেম যদি হয় সেটাকে 24x7 hours আপনি এখানে হেল্প সার্ভিস পাবেন, কোনো অসুবিধা হবে না। তাছাড়া আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনারা যদি কেউ ফিনো পেমেন্ট ব্যাংকের ডিস্ট্রিবিউটর এবং সিএসপি নিতে চান, রিটেলার আইডি, সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আরো অনেকগুলো সার্ভিস আছে এখানে, তার মধ্যে আমি আপনাদের কিছু কিছু বললাম। প্যান কার্ড সার্ভিস, আপনারা ইকেওয়াইসি প্যান কার্ড এখান থেকে করে নিতে পারবেন। ইকেওয়াইসি প্যান কার্ড বলতে গেলে যেটা আপনারা 2 ঘন্টা কিংবা 1 ঘন্টার মধ্যে কাস্টমারকে দেন, সেই প্যান কার্ডটা আপনারা দিতে পারবেন। তাছাড়া ই প্যান কার্ডও করে দিতে পারবেন এবং আরো অনেকগুলো রেশন কার্ড, হারিয়ে যাওয়া রেশন কার্ড ফেরত দিতে পারবেন, হারিয়ে যাওয়া ড্রাইভার লাইসেন্স ফেরত দিতে পারবেন, অনেকগুলো সার্ভিস। বলতে গেলে এক কথায় আপনাদের দোকানে যদি কোনো কাস্টমার আসে তাকে আর ঘুরে যেতে হবে না, A to Z service আপনাদের নিজের দোকান থেকে পেয়ে যাবেন। সে সার্ভিস আমরা আপনাদেরকে পোর্টাল দেবো, সে পোর্টাল থেকে আপনারা অবশ্যই কোনো কাস্টমারকে ফেরত যেতে দিবেন না। মানে একগুচ্ছ সার্ভিস আপনার ঘরের তলায়, আপনার দোকানের ভেতরেই রয়ে থাকবে। কোনো সিএসসি আইডি ফাইডির কিছু দরকার নেই, একমাত্র শুধু আমরাই আপনাদেরকে সাইট দেবো, পোর্টাল দেবো, সে পোর্টাল থেকে আপনারা করে নিতে পারবেন। এবারে লিকুইড লিগ্যাল পোর্টাল, এখানে কোনো ঝামেলা নেই, কোনো কিচ্ছু নেই, কোনো চাপ নেই, কোনো রিস্ক নেই। তো সার্ভিসগুলো অবশ্যই কেমন লাগবে এবং কীরকম টাইপের সার্ভিস সে বিষয় নিয়ে প্রত্যেকটা জিনিস নিয়ে আমরা আপনাদেরকে ভিডিও একটা মানে বানিয়ে দেব। তো তার আগে আমরা কিছু আইডি আমি তো প্রোভাইড করতে চাই। আমাদের এখানে কমেন্টে যে ভালো মানে ফার্স্ট কমেন্ট যে করবে এবং লাইক করবে তাদেরকে একটা আমি আইডি ফ্রি দেব, রিচার্জ আইডিটা। আর যদি এখানে আপনারা কি বলে লিগ্যাল টেক আইডি যদি নেন, মানে আধার কার্ড, প্যান কার্ড, হারিয়ে যাওয়া প্যান কার্ড, হারিয়ে যাওয়া আধার কার্ড, হারিয়ে যাওয়া ভোটার কার্ড, এই আইডিটা যদি নিতে চান তো তার সাথে আমরা রিচার্জ আইডি ফ্রি দেবো। তিনটে আইডি, তাই তিনটে আইডির মধ্যে দুটো আইডি নিলে একটা আইডি ফ্রি। তিনটে আইডি বলতে গেলে কি কি একটু আপনাদের এটাও বুঝিয়ে বলতে হবে। আমাদের একটা হচ্ছে driver licence, birth certificate, trade licence, visa, passport, এগুলোর হচ্ছে একটা সাইট। তারপরে পিডিএফ করা, মানে যে কোনো পিডিএফ থেকে ডিজিটাল কার্ড করার, এটা হচ্ছে আরেকটা সাইট। ওই যে voter card, Aadhaar card, PAN card, এগুলোর পিডিএফ থেকে ডিজিটাল করা এবং হারিয়ে যাওয়া ভোটার কার্ড, আধার কার্ড আপনি ফেরত পাওয়া, সেটার একটা সাইট, দুটো সাইট। আর রিচার্জ সাইট একমাত্র আলাদা। এখান থেকে আপনারা রিচার্জ থেকে কি কি করতে পারবেন সেটা আমি আপনাদের একবার বলে দিই। রিচার্জ থেকে আপনারা মোবাইল অল রিচার্জ করতে পারবেন, ইলেকট্রিসিটি বিল দিতে পারবেন, গ্যাসের বিল দিতে পারবেন, তারপরে আপনারা ডিশ টিভি রিচার্জ করতে পারবেন। মানে রিচার্জ সম্পর্কে যতগুলো কাজ আছে এখানে প্রত্যেকটা কাজ আপনারা এই সাইট থেকেই করতে পারবেন। তো এবার আপনারা একটু ভেবেচিন্তে বলবেন যে আমাদের সাইট আপনাদের লাগবে কি লাগবে না। আমি সাইটের লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা ভিজিট করে সাইট যাচাই করে সাইট নিতে পারেন, তার জন্য কোনো আমাদের আপত্তি নেই। কিন্তু একবার এই সাইট নিলে আপনারা অবশ্যই একটা ভালো টাকা income করতে পারবেন, এই আমি বলে দিলাম। তারপরে আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার উপরে ভরসাযোগ্য। যদি সাইট নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে মানে কোনো কাজের ত্রুটি নেই, আমরা করছি কাজ, কাজ করতে খুব ভালো লাগছে। এবং <clears throat> first সব থেকে যে কাজটা আছে সেটা হচ্ছে প্যান কার্ড। আর প্যান কার্ড এখন প্যান কার্ডে, হ্যাঁ সরি, প্যান কার্ডে আপনারা আধার লিঙ্কও করতে পারবেন। এখন বর্তমানে প্যান কার্ডে আধার লিঙ্ক অনেক কাস্টমারের নেই। ভবিষ্যতে আমরা চেষ্টা করব এখান থেকে আধারের কিছু কাজ আপডেট দেওয়ার, কিন্তু এখন বন্ধ আছে। আর এখান থেকে রেলের টিকিটের মানে আপডেটটা চলছে কাজ, যদি সম্পূর্ণ হয়ে যায় তো সেই কাজটাও আপনারা পেয়ে যাবেন, মানে কোনো কাজ বাকি থাকবে না এক কথায়। তো দেখুন, আমি ভিডিওটা বেশি বড় করব না, এখানেই আমার ভিডিওটা শেষ করব, কারণ আমাকে দোকানে অনেক কাস্টমার আছে, সেই কাস্টমারের কাজ করতে হবে। আপনারাও যদি মানে এদিক ওদিক ঘুরে না বেরিয়ে এই কাজগুলো করে কিছু টাকা income করতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন DP official YouTube চ্যানেলে। আমরা যে কোনো কাজের জন্য আপনাকে হেল্প করব। আর নিচে যাওয়া ফোন হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন, কিংবা হোয়াটসঅ্যাপ চ্যানেলেও মেসেজ, হোয়াটসঅ্যাপ চ্যানেল আমাদের ফলো করবেন এবং টেলিগ্রাম লিঙ্ক দিয়ে দেবো, সেখানে মেসেজ করে বলতে পারেন। নমস্কার বন্ধুরা, রাধে রাধে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তীকালে পরবর্তী ভিডিওতে। যাই হোক, আর একটা কথা লাস্টে বলে যাচ্ছি, আপনারা ট্রেজার এনএফটি কতজন করেছেন এবং কে কে ট্রেজার এনএফটিতে ফেঁসে বসে আছেন তারাও একবার হাত তুলে জানাবেন, কারণ ট্রেজার এনএফটিতে আমার কিছু গেছে, অবশ্য আমার মানে লসের অংশ নেই, কিন্তু অনেকগুলো ডলার ছিল প্রায় 1500-এর কাছাকাছি, সেই ডলারটা আমার ট্রেজার এনএফটিতে ঢোকানো রয়েছে, সেগুলো আমি উইথড্র করতে পারিনি, কিন্তু কিছুদিন আগে তো উইথড্র করেছি, আমি অল্প টাকা ডিপোজিট করে জয়েন করেছিলাম। আর এটা তো সত্য যে কোনো একটা ছেলেও বাকি নেই ট্রেজার এনএফটিতে জয়েন করতে, 100টার মধ্যে হয়তো 10 জন বাকি আছে, 90 জনই ট্রেজার এনএফটি জয়েন করে বসে আছে। তারপরে আবার আরেকটা নতুন আপডেট কি এসেছে বন্ধুরা, ম্যাজিক এনএফটি। তো আমি <clears throat> মানে এই ভিডিওতে মানে এই কথাটা বলার না, তবুও আমি মানে একটু <clears throat> বলে দিচ্ছি, যারা যারা ট্রেজার এনএফটিতে ফেসে বসে আছো তারা কেউ আর ম্যাজিক এনএফটিতে ইনভেস্ট করবে না। কারণ আমার নিজের ব্যক্তিগত দিক থেকে আমি আপনাদেরকে একটা কথা বলছি, দেখুন ট্রেজার এনএফটি 3 বছর রান করে গেছে, 3 বছর রান করে গেছে, তার মধ্যে <clears throat> ওদের ম্যানেজারগুলো ট্রেজার এনএফটি ওনারের সাথে, যেমন দেখছেন না ভিডিও মানে ইউটিউব ভিডিওতে ব্লগ ভিডিও গুলো কি হচ্ছে যে মানে কিছুদিন ভিডিও করার পরে কোনো যখন কন্টেন্ট পাচ্ছে না তখন স্বামী স্ত্রীতে ঝগড়া করছে তাদের কন্টেন্ট বাড়ানোর জন্য। তো সেম কেস ট্রেজার এনএফটির ওনারের সাথে ম্যানেজারের ঝামেলা চলছে, বুঝতে পারছেন কিসের, ওদের নিজের ভিউ বাড়ানোর জন্য। কারণ ট্রেজার এনএফটিটাকে ডুবিয়ে দিয়ে ওদের যে একটা ম্যাজিক এনএফটি প্রোভাইড করেছে প্রজেক্ট, সে প্রজেক্টে সব মানে যে কাস্টমার গুলো আছি আমরা, আমাদেরকে টানার জন্য। তো আমি আপনাদেরকে বলছি ভুল করেও এরকম ফাঁদে আপনারা পা দিবেন না, কারণ এইসব ফাঁদ ওরা আমাদেরকে এমন তো মেরেই দিয়েছে যে আমার না হয় টাকা যায়নি বেশি, আমি হয়তো লাভের অঙ্কতে আছি, কিন্তু আমার থেকেও যারা নতুন 1 মাস 1.5 মাস আগতে রিসেন্টলি যারা নেমেছে তাদের কি অবস্থা হলো বলুন তো, 50,000 60,000। এই যে কিছুদিন আগতে ঈদ উল ফিতরের যে একটা অফার দিল, মানুষ লাখ লাখ টাকা ডিপোজিট করেছে, এমন <clears throat> মানুষ আছে 9 লাখ টাকা পর্যন্ত ডিপোজিট করে বসেছে। আমারই পাশের গ্রামে আমার কাছ থেকে $2000 কিনে গিয়ে 2 লাখ টাকা ডিপোজিট করেছে, তো তাদের কি অবস্থা হলো বলুন একবার।
তো মানুষের লোভটা হচ্ছে খুবই বড় জিনিস, লোভ করতে যাবেন না, অল্প আয়ে মন দিন, অল্প অল্প করে আয় করার চেষ্টা করুন, অবশ্যই একদিন বড় হবেন। আমি যে সার্ভিসগুলো প্রোভাইড করলাম, যদি আপনাদের কোনো দোকান থাকে, মুদিখানার দোকান থাকলে আপনারা রিটেলার আইডি নিতে পারেন রিচার্জের। মুদিখানার দোকানেও আজকাল রিচার্জ করা হয়, চায়ের দোকান থাকলেও রিচার্জ করতে পারবেন, কারণ একটা দোকানে একটা জিনিস রেখে কোনো কিছু সম্ভব নয়। দেখুন আমার দোকানে এই সাইডে দেখতে পাচ্ছেন গ্যাস আছে, এই সাইডে মোবাইলের ই আছে, এই সাইডে ইলেকট্রিক মাল আছে। মানে অল্প অল্প করে ছোট্ট একটা দোকান করেছি, কিন্তু অল্প অল্প করে 3-4 কোয়ালিটির মাল রাখা আছে। হয়তো এটা থেকে 10 টাকা, দেখুন পিছনে পেট্রোল বিক্রি করি শুদ্ধ। তো অল্প অল্প করে সব রকম বিজনেস করতে হবে, তাহলে আপনারা ই করতে পারবেন। আর মেন কথা হচ্ছে বিজনেসটাকে একটু মন দিয়ে ভালোবাসতে হবে, তাহলে আপনার বিজনেসটা ভালোভাবে চলবে। তো যাই হোক বন্ধুরা, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম, তো আমি আর মানে টোটালি বলবো না কিছু, আপনাদের রায় আপনাদের উপরে। আমরা যে সার্ভিসগুলো প্রোভাইড করছি সে সার্ভিসগুলো নিয়ে আপনারা কাজ করতে পারেন, এখান থেকে একটা মোটা income করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। Good bye.